নমস্কার বন্ধুরা, আমি শিবাঙ্গী। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমাদের আম গাছ মৌচাক থেকে মধু বার করল। দেখতেই পাচ্ছেন এখানে মৌচাকটা কেটে বালতিতে রাখা হয়েছে এবং এর উপর দিয়ে কত মৌমাছি ঘুরছে। এরপর মৌচাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হলো। তারপর একটা গামলা নিয়ে তার উপরে কোনো ছাঁকনি জাতীয় কাপড় রেখে আপনাদের দাদাভাই মৌচাক থেকে চেপে চেপে মধু বার করছে। এর মধ্যে একটু জানিয়ে রাখি, এটা আমার ফার্স্ট ভিডিও। চ্যানেলের নামটা দেখে বুঝতেই পারছেন এটা একটি এগ্রোনমিক চ্যানেল। এখানে চাষবাসমূলক এবং পশুপালন বিষয়ে নানা ভিডিও এবং তার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষভাবে আমার একটা পিওর দেশি মুরগির নতুন ফার্ম আছে। আমি মুরগিগুলি কীভাবে পরিচালনা করি তার ভিডিও এবং নানান তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এখানে সব মধু বের করা হয়ে গেলে কাপড়টি ধরে ভালো করে ছেঁকে নেবেন। এরপর প্রতিদিন এক চামচ করে মধু খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ খাদ্যের সঙ্গে থাকবেন। নমস্কার।